আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি শুরু করেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করেছি। আসলে রাত্রে তো সব থালা বাসন ধুয়া পরিষ্কার করে রাখি, তো এখন হলো যে রুটি বানাইছিলাম সকালে নাস্তা, তো ওই থালা বাটিগুলা পরিষ্কার করে নিতেছি আর আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো রাতের থালা বাটিগুলা এক জায়গায় গুছিয়ে রাখবো, আর হলো সকালে যে থালা বাটিগুলা মাজলাম ওগুলো আবার পানি জড়ানোর জন্য এই বাস্কেটটার ভিতরে রেখে দেব। আমার রান্নাঘরটা যেহেতু একটু ছোট, এজন্য এখানে বেশি কিছু সাজিয়ে গুছিয়ে রাখতে পারতেছি না। অনেক মানে আমার কিচেনে অনেক কিছু আছে, কিন্তু ওগুলো আমি এখানে সেট করিনি। যেটা আমার রান্নাঘর হবে ওটা এখনও কাজ করা হয় নাই। ওখানে আলহামদুলিল্লাহ আল্লাহ যদি চায় আমি সব কিছু সেট করব। তো এই রান্নাঘরটা এমনি একটু থালাবাটি পরিষ্কার করা বা এমনি হালকা পাতলা একটু ভিডিও করি এখানে। আর রান্না তো করি আমি আমার যে ড্রয়িং রুম ওইখানে চুলা পাইতা, কিন্তু আর এই ছোট্ট রান্নাঘরে রান্না করি না, যেহেতু প্রচুর গরম। এখানে রান্না করতে গেলে আমার অ্যালার্জির সমস্যা আছে, আমার অনেক কষ্ট হয়, এই জন্য আমি এই ছোট্ট রান্নাঘরটার ভিতরে রান্না করি না। আমি ড্রয়িং রুমের ভিতরে তো দেখেনি অনেক ভিডিওতে যে বাইরে চুলা পাইতে রান্না করতেছি। আর এক এক করে যে সব কিছু গুছিয়ে নিতেছি। আর আমার প্রিয় প্রিয় ভাইয়া আপুদের কাছে একটু রিকোয়েস্ট করে নিই, প্লিজ ভাইয়া আপুরা, অনেক দিন পর মানে চার পাঁচ দিন পর ভিডিও ছাড়তেছি, একটু অসুস্থ ছিলাম, ভিডিও ছাড়া পারি নাই, অনেক অসুস্থ ছিলাম, যাতে যে যতটা অসুস্থ থাকলে মানুষ একটা সংসারের কাজ করা যায় না। তো এই এর ভিতরে ভিডিও বানাই নাই, আগের ভিডিও ছাড়তেছি। তো আজকে একটু শরীরটা ভালো লাগতেছে, তাই বললাম যে দেখি একটা ভিডিও ছাড়ি। আর চার পাঁচ দিন পর ভিডিও ছাড়তেছি, জানি না চ্যানেলের চ্যানেলের অবস্থা কি হবে, ভিডিওটা কতটুকু কি হবে। তা আমি অসুস্থর মাঝখানেও আমার অনেক প্রিয় আপুদের ভিডিও দেখার চেষ্টা করেছি, দেখে দিয়েছি। তা আমি আশা রাখবো আমার প্রিয় আপুরাও আমার ভিডিওটা দেখে দিবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আসলে আমার চোখগুলো এত ব্যথা ছিল, কারো ভিডিওর দিকে তাকিয়ে আমি যে শেষ শুরু থেকে শেষ পর্যন্ত কিছু লিখবো পারি নাই, খালি প্রথম একটা কমেন্ট করে আমি ভিডিওটা ছেড়ে দিয়ে রাখছিলাম। আমার প্রচণ্ড মাথা ব্যথা আর চোখ ব্যথা করছিল, যাতে মোবাইলের দিকে তাকানোর মতো অবস্থা ছিল না আমার।
তাই আমি প্রতিদিন যেরকম আপনাদের ভিডিওটা শুরুতে একটা কমেন্ট করি, লাস্টে একটা করি, হ্যাঁ ফুল ওয়াচ করে দেই। তো আশা রাখবো আমার প্রিয় আপুরা এটা বুঝে নেবেন যে আমি আপনাদের ভিডিওটা ফুলই দেখে দিয়েছি। আর হলো আমার ভিডিওটা একটু ফুল ওয়াচ করে দিয়েন প্লিজ আপুরা। তো কথা বলতে বলতে এক এক করে ঘরের বিছানাগুলি গুছিয়ে নিতেছি, আর হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম আর কিছু কথা বললাম। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন প্রিয় ভাইয়া আপুরা, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা আমার বড় ছেলের রুম, তো আমার এই বড় ছেলের রুমটা একটু গুছিয়ে দিলাম, আমার রুমটা গুছিয়েছি, মেজো ছেলের রুমটা একটু গুছিয়ে নেব। আসলে এই কাজগুলো আমি খালারে দিয়েই বেশিরভাগ করাই, কিন্তু ভিডিওর স্বার্থে মাঝে মাঝে খালা করে, মাঝে মাঝে আমি করি, এই আর কি। তো বিছানার চাদরটার সাথে খালি এলো ইয়া কোল বালিশের কাভার পাই নাই, খালি দুইটা বালিশের কাভারই পাইছিলাম। তো এই জন্য আর কোল বালিশের কাভার আর আমার এমনিও সিট মিলে না, কোল বালিশের কাভার থাকলেও হয়তো দেখেন অনেক সময় যে আমি সিট মিলে বিছানায় বিছাইতে পারি না, কারণ দেখা গেছে কি আজকে বিছানাটা বিছাইলাম, মেয়ে পানি ফালাইয়া দিল বা খাবার ফালাইয়া দিল, চাদরটা নষ্ট হয়ে গেল, কিন্তু চাদরটা তুলে ফালাই কিন্তু বালিশের কাভার টাভার এগুলা খোলা হয় না। এই জন্য আমার হলো ডাইলে সাইলে খিচুড়ি হয়ে যায় আর কি বালিশের কাভার নেওয়া। আর এই যে এটাতে সেট মিলাই বিছাইছে, এটা আমার মেজো ছেলের রুম। তো এটার ভিতরে আবার কোল বালিশ, বালিশের কাভার টাভার সব কিছু একই আছে। তো একটু সুন্দর করে গোছিয়ে নিলাম। আর আস্তে আস্তে যে আমার ছেলের কম্পিউটারটা একটু মুছে দিয়ে, অনেক ময়লা পরে দুই চার দিন পর পরে ধুলা পরে প্রচুর, তো প্রতিদিনই মুছি কিন্তু শেয়ার করা হয় না আপনাদের সাথে। তো আমার মেজো ছেলে হলো যে ফিনালসি করতে চাইছিল, ফিনালসির জন্য কম্পিউটার কিনা দিছি, কিন্তু ওরা মাথা ব্যথা প্রচণ্ড দেখতেছি যে এগুলা কাজ করলে আরও বেশি সমস্যা হবে, এই জন্য আর করে না। তা আপাতত এমনি এটা দেওয়া পোলাফানে একটু দেখে টেকে এই অবস্থায় আছে, আর কিছুই না। তো এই কম্পিউটারটা মুছে এসে আবার ওয়াল শোকেসটার ভিতরে একটু মুছে নেই। আসলে আমরা প্রতিদিনের কাজগুলাই আপনাদের সাথে শেয়ার করি, হয়তো দেখতে দেখতে যদি ভালো লাগা ভালোবাসা হয়ে যায়, একটু হলো কোথাও আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়েন। আর আপনাদের একটা ছোট্ট কমেন্ট আশা করি সুন্দর করে একটা কমেন্ট করবেন ভিডিও রিলেটিভ কথা নিয়ে, আশা রাখবো। আমার অনেক প্রিয় ভাইয়া আপুরা খুব সুন্দর করে কমেন্ট করেন, আমাকে অনেক সুন্দর সুন্দর কথা বলেন, অনেক উৎসাহ দেন। তো এইসব প্রিয় ভাইয়া আপুদের জন্য মন থেকে অনেক দোয়া ও ভালোবাসা, thank you জানাই। আমি ছোট করতে চাই না, আমি সবার জন্য দোয়া করি ও ভালোবাসা রাখলাম।
আসলে কয়েকদিন ধরে ভিডিও ছাড়তেছি না, এত খারাপ লাগতেছে। আসলে যে কাজটা করতে করতে একটা নেশা হয়ে গেছে, মানে আর এই কাজটা যদি না করি একটু ভালো লাগে না। এত অসুস্থর মাঝখানেও আমার ছেলে তোহার বাবা সবাই রাগ করে যে এত অসুস্থ তারপরও মোবাইলটা চালানো বন্ধ হবে না। পরে কি বলবো, কয়ে ভালো লাগে না, কি করব না দেখলে দেখে দেখে এমন অভ্যাস হয়েছে। এখন আপুদের ভিডিও না দেখলে মনে হয় না যে কি জানি কি করলাম না, এরকম মনে হয় যে কি কাজটা আমি করিনি আজকে সারাদিন, এরকম একটা ভাব মনে হয়। কিন্তু আমার ছেলেরা, আমার স্বামী বলতেছে এত অসুস্থ তারপরও মোবাইল দেখা আর ছাড়লো না, কি মানে যা হয় আর কি। তো এই জন্য হলেও ভিডিও ছাইরা দিয়ে দিয়ে চুপ করে থাকতাম, এরকম অবস্থা। শরীর ভালো না থাকলে দুনিয়াতে কিছুই ভালো লাগে না। আসলে অসুস্থতা আল্লাহর নেয়ামত, মানে সুস্থটাও আল্লাহর নেয়ামত। আল্লাহ অসুখ দিয়ে মানুষের পরীক্ষা করে, আর সুস্থতা দান করো আল্লাহ মানুষকে পরীক্ষা করে। অসুস্থ না হলে আল্লাহরে চেনা যায় না। সুস্থ থাকলে বুঝবেন যে আল্লাহ আমার সব দিক দিয়ে সুখ রাখছে, আল্লাহরে মানুষ মনে করে না। আর অসুস্থতা থাকলে দেখবেন সেকেন্ডে সেকেন্ডে আল্লাহর কাছে চাইতেই থাকে, চাইতেই থাকে। আর ওইটাই আল্লাহ অনেক পছন্দ করে যে আমার বন্দা বিপদে পড়ে আমাকে ডাকতেছে। আল্লাহ বলে যে বেশি বেশি মাপ চাওয়া, বেশি বেশি আল্লাহরে ডাকা, হ্যাঁ এগুলো আল্লাহ অনেক পছন্দ করে। ক্ষমা চাওয়া আল্লাহ অনেক বেশি পছন্দ করে। একটা অন্যায় করার সাথে সাথে যদি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া যায়, আল্লাহ ওইটাকে বেশি পছন্দ করে। তাই আর কি, তা আল্লাহ যা করে ভালোর জন্য করে। সুস্থতা আর অসুস্থতা দুইটাই আল্লাহর নেয়ামত, আল্লাহর দান, কেউ কারো দিতে পারে না আল্লাহ ছাড়া। তো কথা বলতে বলতে দেখেন কত কাম যে করতেছি অসুস্থ শরীরের, মানে এই এত কাম করার পরে অসুস্থ হয়ে যায়। বেশি কাজ যেদিন করি ওদিন শরীরটা আরও বেশি খারাপ লাগে। তো এই সমস্ত কাজগুলা খালার দিয়ে করাইলে খালা অতটা সুন্দর করে করে না। তা আমি করার পরে আমার মেয়ে তো বলতেছে, মা তুমি তো অনেক অসুস্থ, দাও না আমি কইরা দেই। হ্যাঁ, এটা হইলে দেখেন একবারে থাই গ্লাসে আমার মেয়ের স্পষ্ট দেখা যাইতেছে। আর এটা হলো মশারি, ব্যালকনিতে মশারি, আর একবারে স্পষ্ট দেখা যায় সব কিছু। এই জন্য আমি থাই গ্লাসগুলা যদি পরিষ্কার করি, সামনে থেকে পরিষ্কার করতে পারি না, একটু একটু হালকা পাতলা পরিষ্কার করার চেষ্টা করি। পুরাটা একবারে গ্লাস সিস্টেম আয়নার মতো দেখা যায় সব কিছু, এই জন্য। আসলে কি বলবো, অসুস্থতার কারণে যে দমটা ফালাইতে পারতেছি না। আর অনেক দিন হয়েছে এগুলা পরিষ্কার না করলে বাইরের বর্ষাকাল, তারপরেও প্রচুর ধুলা জমে, জানি না ধুলা কালাইলে যে কি অবস্থা হইব শীতের দিনে। ওই সময় তো প্রচুর ধুলাবালু থাকে, আর এখন তো বর্ষাকাল, বৃষ্টি একটানা বৃষ্টি, কোথাও ধুলাবালির এ নাই। তারপরও মনে করেন যা দরজা জানালাগুলা গ্লাস মেলাসগুলো একবারে ইয়ে হয়ে থাকে।
ধুলা হয়ে থাকে কয়েকদিন পর পর যদি পরিষ্কার না করে একবারে বিশ্রী দেখা যায়। আর যে মশারিটা বানাইছি ওই মশারিটা হলে মনে করেন এটা ধোয়া সিস্টেম নাই, ব্রাশ দিয়ে হালকাভাবে লাড়া দিলেই মানে ওটার ভিতরে যে ধুলাগুলা জমে ওগুলা একলাই সরে যায় আর মশারিটা চকচকা হয়ে যায়। তো এই মশারিটা আমার কাছে অনেক ভালোই লাগে। আসলে মশারিটা অনেক আগেই দুপুরের পর পরেই বন্ধ করে দিতে হয়, আর যদি না দেয় তাহলে প্রচুর মশা ঘরে ঢোকে, মশার কামড় খাইতে হয়। তো এই বেশিরভাগ চেষ্টা করি মনে করে মশারিটা আটকানোর জন্য, আর মাঝে মাঝে আবার মনেও থাকে না, কি বলবো, মাঝে মাঝে মনে থাকে না, ওই দিন আবার মশার কামড় খাইতে হয়, হয়তো বেশি মশা দেখলে কয়েল ধরে সন্ধ্যাকালে একটু রাখি। এভাবেই মশারিটা আসলে মশারিটা আমার কাছে বেশি ভালো লাগছে কি আরে খাটের উপরে মশারি রাইখা আবার মনে করেন মশারিটা ভাজানো, ধোয়ানো, টানানো আমার কাছে একদম ভালো লাগে না। এর জন্য আমি টাকা খরচ করে একটু বেশি টাকা খরচ হয়েছে এগুলা দিতে, তো এগুলা থাই গ্লাসের লগে এটাই সেট করে দিয়েছি। আর কথা বলতে বলতে মাশাআল্লাহ দেখেন আমার কাছে কত ফুল পড়ছে। আমি বারান্দায় আসলে আমার এত ভালো লাগে জানেন না, আমি রাত দিন চব্বিশ ঘন্টার ভিতরে যে কয়বার।